আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্ব জগতে পাঠিয়েছেন, সে নবীজির ওপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম ঘরের আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যদি না সৃষ্টি না করতেন, আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীজির আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। সেই নবীজির জীবনে আমি আলোচনা করছি। গত পর্বে উনপঞ্চাশ আর উনপঞ্চাশ পর্ব আলোচনা করেছি, এ পর্বে পঞ্চাশ পর্ব আলোচনা করব। তারা ইসলামের শিক্ষা ও আদর্শ সম্পর্কে জানা বোঝার সুযোগ পায়। মানুষ দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে থাকে। বিশেষত মক্কা ও দক্ষিণ আরবে অবস্থিত গোত্র গোষ্ঠী গোষ্ঠীগুলোর লোকেরা ইসলামে দীক্ষিত হবার প্রচুর সম্ভাবনা সৃষ্টি হয়। কুরাইশ তাদের মিত্র গোত্র শকিফ শকিফ হোরায়ে হোরায়ন ও হাওয়াজেন ভবিষ্যতে চিন্তায় সবিশেষে শঙ্কিত হয়ে পড়ে। এতদিন কুরাইশ ও তাদের মিত্রদের কৃতকর্মের স্বাভাবিক প্রতিক্রিয়া প্রকাশ পেতে শুরু করেছে, ফলে তারা অবসন্ন অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এ অবস্থায় হাওয়াজেন দলপতিরা নেতৃত্ব গ্রহণ করে এবং পৌত্তলিক গোত্রসমূহকে একত্র করে মদিনা আক্রমণের প্রস্তুতি নিতে শুরু করে। এ ষড়যন্ত্র বাস্তবায়নের উদ্দেশ্যে হাওয়াজেন দলপতিরা আরবের বিভিন্ন এলাকায় ব্যাপক সফর করে স্থানীয় গোত্রসমূহের সাথে ষড়যন্ত্রের নীল নকশা চূড়ান্ত করে। এখন কুরাইশ ও তার সহযোগী গোত্র সমূহের মদিনাক্রমণের পথে প্রধানতম বাধা হচ্ছে হুদায়বিয়ার হুদায়বিয়ার সন্ধি। কারণ সর্বপ্রকার নৈতিক, চারিত্রিক এবং মনুষ্যত্বের চরম অধঃপতন সত্ত্বেও প্রতিজ্ঞা রক্ষা কোনো সন্ধি করলে তার যথাযথ মর্যাদা রক্ষার সুন্দর মানসিক বৈশিষ্ট্য আরবদের মাঝে বিদ্যমান ছিল। এখন কুরাইশ এবং তাদের মিত্ররা চিন্তা করে দেখল, হুদায়বিয়ার সন্ধি বিদ্যমান অবস্থায় মদিনার ওপর আক্রমণ চালালে তাদেরকে ভীষণ দুর্নামগ্রস্ত এবং লোকমুখে চরমভাবে নিন্দিত হতে হবে। এমনইতে এ সন্ধি স্থাপনের প্রকারে প্রাক্কালে কাবাঘর তাওয়াফের উদ্দেশ্যে আগত মুসলমানদেরকে মক্কা প্রবেশে বাধা সৃষ্টি করে করে তারা সাধারণ আরবদের বিরাগ ভাজন হয়েছে। তার আর সন্ধির ফলাফল বা ফলাফল যা পরিদৃষ্ট হচ্ছে তা তাদের জন্য চিরস্থায়ী হুমকি হয়ে দাঁড়াবে। এমনকি অস্তিত্বের সুতা ধরে টান মারার সম্ভাবনাই প্রকট। এই অবস্থায় হুদায়বিয়ার সন্ধি বিদ্যমান থাকতে মদিনার ওপর আক্রমণ চালালে অপর অপর আরব গোত্রসমূহ তাদের দিক থেকে স্থায়ীভাবে মুখ ফিরিয়ে নেবে, ফলে হিতে বিপরীত ঘটার সম্ভাবনাই বেশি। তাই এমন এক কৌশল গ্রহণ করতে হবে যাতে হুদায়বিয়ার সন্ধি একটি অকার্যকর কান কাণ্ডাজে বিষয়ে পরিণত হয়। কিভাবে হুদায়বিয়ার সন্ধি বানচাল করা যায় এ ভাবনা চিন্তার এক পর্যায়ে কুরাইশ ও তাদের মিত্র হাওয়াজেন গোত্রের শোন দৃষ্টি পড়ে দক্ষিণ আরবে অবস্থিত খোজা গোত্রের প্রতি। কারণ একমাত্র গোত্রই মুসলমানদের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং তাদের সাথে মিত্রতা সূত্রে আবদ্ধ। খোজাআদের ওপর অবিলম্বে আক্রমণ চালিয়ে বিপর্যস্ত পর্যদস্ত করে ফেললে এক ঢিলে দুই পাখি শিকার হবে। প্রথমত, দক্ষিণ আরব সম্পূর্ণরূপে মুহাম্মদ ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমানদের প্রভাবমুক্ত হবে, তাদের প্রতি সহানুভূতি সম্পন্ন আর কোনো গোত্র অবশিষ্ট থাকবে না।
দ্বিতীয়ত, হুদাইবিয়ার সন্ধিও বানচাল হয়ে যাবে। এ সুযোগে মদিনার ওপর আক্রমণ চালিয়ে মুসলমানদেরকে সম্পূর্ণরূপে বিধ্বস্ত করে ধরাধাম থেকে নিশ্চিহ্ন করে ফেলা সম্ভব হবে। ফলে কুরাইশ ও তাদের মিত্রদের ভবিষ্যৎ সম্পূর্ণ নিষ্কণ্টক হয়ে থাকবে। এ চিন্তা তাড়িত হয়েই তারা দক্ষিণ আরবে অবস্থিত মুসলমানদের মিত্র গোত্র মিত্র গোত্র বনু খোজার ওপর নৃশংস আক্রমণ পরিচালনা করে। এটি যে বুমেরাং হতে পারে এ ভাবনাও কুরাইশ এবং তাদের মিত্রদের মনোজগতে উদিত হয় নাই। বনু খোজার ওপর আক্রমণ হুদাইবিয়ার সন্ধি বানচালের অসৎ উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিত হয়েই কুরাইশ ও তাদের মিত্ররা ষড়যন্ত্র আটে। ষড়যন্ত্রের নীল নকশা সম্পন্ন করে তারা বাস্তবায়নের জন্য কুরাইশরা বনু খোজার মিত্র চিরশত্রু বনু বকরকে উত্তেজিত করে তোলে। কারণ কুরাইশরা ভেবেছে সরাসরি নিজেরাই বনু খোজার ওপর আক্রমণ চালালে আরববাসীর নিকট জবাব দেওয়ার কোনো সুযোগ তাদের থাকবে না, বরং আরববাসীর নৈতিক সমর্থন হারাতে হবে। তাই তারা বনু বকরকে আড়াকাঠি হিসাবে ব্যবহারের সিদ্ধান্ত নেয়। তারা অস্ত্র শস্ত্র রণসম্ভার দিয়ে বনু বকরকে সজ্জিত করে খোজার ওপর আক্রমণ চালাতে উদ্বুদ্ধ করে। শুধু তাই নয়, সুনাম খ্যাত কোরাইশ কোরাইশ নেতা সাফওয়ান, সাইবা, সাহল, হুয়াইতেব, মেকরাজ প্রমুখ এ আক্রমণে বনু বকরের সাথে অংশগ্রহণ করে। অতীর নামক জলাশয়ের নিকট বনু খোজা বসবাসরত ছিল। একদিন রাতে ঘুমন্ত অবস্থায় কুরাইশ ও বনু বকর খোজা গোত্রের পল্লীতে অস্ত্র সশস্ত্র আক্রমণ চালায়। একে তো ঘুমন্ত অবস্থায় আক্রমণ, তদুপরি হুদাইবিয়ার সন্ধির পর থেকে বনু খোজার লোকেরা সম্পূর্ণ নিঃশঙ্ক নিরুদ্বেগে ছিল, তাই তেমন কোনো অস্ত্রশস্ত্র সংরক্ষণেরও তারা খুব একটা গরজ বোধ করে নাই।
সুতরাং নির্বিচারে প্রাণ দান অথবা পালিয়ে জীবন রক্ষা ব্যতীত দ্বিতীয় কোনো পথ তাদের জন্য খোলা ছিল না। এ নৃশংস হত্যাযজ্ঞের পর জনৈক খোঁজা খোজাই কবি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যে করুণ শোক গাথা আবৃত্তি করেছিলেন, তাতে এ আক্রমণের নৃশংসতার পূর্ণস্বরূপ ফুটে ওঠে। খোজা কবির আবৃত্তিকৃত শোক গাথার ভাবার্থ হচ্ছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোহাই আল্লাহর দোহাই দিয়ে আর্তনাদ করছি, দেখো কোরাইশ তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, চরম বিশ্বাসঘাতকতা। তারা তোমার প্রতিজ্ঞাপত্র হুদাইবিয়ার সন্ধি বাতিল করে দিয়েছে। নৈশ অন্ধকারে তারা আমাদের অতিরস্ত আবাসগুলোই অতর্কিত আক্রমণ করে আমাদেরকে শায়িত অপবিষ্ট অবস্থায় হত্যা করেছে। জাহিলিয়া যুগেও দুর্ধর্ষ আরবদের মনোজগতে এ সংস্কার বদ্ধমূল ছিল যে কাবার হরমে আশ্রয় গ্রহণকারীকে হত্যা করা মহাপাপ, এমনকি কাবার হরমে সামান্য একটি প্রাণী পিপীলিকা হত্যা করা হলেও হত্যাকারী মহাপাতকী হবে। অথচ বনু খোজা খোজার বেড়াই চিরাচরিত বদ্ধমূল এ সংস্কারের প্রতিও কোনো প্রকার সম্মান প্রদর্শন করা হয় নাই। বনু খোজার হতা হতাবশিষ্ট নারী পুরুষ পুরুষ শিশুরা কোরাইশ ও বনু বকরের আক্রমণ থেকে আত্মরক্ষার্থ চিরশান্তির চির সুরক্ষিত স্থান কাবার হরমে আশ্রয় নিয়েও রক্ষা পায় নাই, রক্ষিত হয় নাই। হরমের মর্যাদা ও সাধারণ আক্রমণকারীরা প্রথমে হরমে প্রবেশে দ্বিধা প্রকাশ করলে নওফেল বিন মুআবিয়া চিৎকার করে বলতে থাকে, আজ ভগবান বলে কেউ নেই, আজ মনের স্বাদ মিটিয়ে শত্রু নিধন করো। সুতরাং শেষ আশ্রয়স্থল হরমেও খোজা গোত্রীয়দের নিরাপত্তা লাভ হলো না। কুরাইশ ও বনু বকর নিদ্রিত খোজা গোত্রীয়দেরকে নারী পুরুষ শিশু নির্বিশেষে মনের স্বাদ মিটিয়ে হত্যা করে। এ নৃশংস আক্রমণে বনু খোজার বিশ জন, মতান্তরে তেইশ জন নিহত হয়।
মদিনায় খোজা প্রতিনিধি দল। খোজা গোত্রীয় কবি মদিনায় আগমনের কয়েকদিন পর চল্লিশ সদস্য বিশিষ্ট খোজা প্রতিনিধি দল কোরাইশ ও বনু বকরের সম্মিলিত নৃশংস অত্যাচারের ফরিয়াদ জানাতে মদিনায় রসুল রসুল সাল্লামের রসুলের সাল্লামের দরবারে উপস্থিত হয়। মিত্র গোত্র খোজার এহের মর্দন্ত মর্মন্তদ মর্মন্তদ বিপদের কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ মর্মাহত হন। একদিকে সন্ধির শর্ত ও নিজের প্রতিজ্ঞা রক্ষা, অন্যদিকে স্বদেশবাসী ও স্বগোত্রীয়দের প্রতি তার স্বভাবজাত মমত্ববোধ। মানসিক দোটানায় পড়ে পড়ে তিনি খুবই অস্বস্তি বোধ করছিলেন। মক্কা মক্কা আক্রমণ মক্কা শরীফ আক্রমণ করলে তার জন্মভূমি ও তথাকার বাসিন্দার ধ্বংস হবে, যাদের মধ্যে তার নিজের গোত্রের লোকেরাও রয়েছে। অন্যদিকে মিত্র গোত্র খোজাকে প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করাও অতীব জরুরি। তার দেশবাসী স্বজনগণ স্বজনগণ পৌত্তলিক তার প্রাণের বৈরী, তবুও তো স্বদেশবাসী স্বজনবর্গ। তাই তিনি প্রথমে আক্রমণ চালানোর চিন্তা পরিহার করে করে খোরায় কোরাইশের নিকট দূত প্রেরণ করেন। দূত মক্কায় অবস্থ মক্কায় উপস্থিত হয়ে কোরাইশ নেতৃবৃন্দের সম্মুখে নিম্নলিখিত শর্ত তিনটি উপস্থাপন করে উপস্থাপন করে বললেন, এর কোনো কোনটি তোমরা অবলম্বন করবে তোমরা তা জানতে অবলম্বন করবে আমরা তা জানতে চাই। শর্ত তিনটি হচ্ছে অর্থ দ্বারা ও অন্যায় অর্থ দ্বারা এ অন্যায় হত্যাকাণ্ডের ক্ষতিপূরণ করা হোক, অথবা দুই কুরাইশ বনু বকর গোত্রের মিত্রতা পরিত্যাগ করুক, অথবা কুরাইশ বনু বকর গোত্রের মিত্রতা পরিত্যাগ করুক, অথবা হুদায়বিয়ার সন্ধির বাতিল ঘোষণা করা হোক। কুরাইশ পক্ষ অসম সাহসিকতার সাথে তৃতীয় শর্ত মেনে নেবার উচ্চ কণ্ঠে ঘোষণা দেয়। এ অসম সাহসিকতার পেছনে উৎসাহ জুগিয়েছে বনু হাওয়াজেন।
এ অসম সাহসিকতার পেছনে উৎসাহ জুগিয়েছে বনু হাওয়াজেন, সকিফ প্রভৃতির ইন্ধন, যা পূর্বে আলোচিত হয়েছে। কোরাইশ পক্ষ হুদায়বিয়া বিয়ার সন্ধি বাতিল ঘোষণা দেওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত মদিনায় এসে ঘটনা অনুপর্বিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন। দূত মুখে সব ঘটনা শুনে তিনি বুঝে ফেললেন অভিযান পরিচালনা ব্যতীত আর গত্যন্তর নাই। সুতরাং তিনি অতি সন্তর্পণে মদিনা মতি মদিনা অভিযানের প্রস্তুতি গ্রহণ প্রবৃত্ত হন। সুতরাং তিনি অতি সন্তর্পণে মদিনা অভিযানের প্রস্তুতি মক্কা অভিযানের প্রস্তুতি গ্রহণে প্রবৃত্ত হন। মদিনায় আবু সুফিয়ান বনু খোজাআর ওপর পরিচালিত নৃশংস হত্যাকাণ্ডের পর আবু সুফিয়ান একটি নিগূঢ় রাজনৈতিক অভিসন্ধি নিয়ে মক্কায় উপস্থিত হয়। এই অভিসন্ধি সফল করতে দূতের নামাবলী গায়ে চড়ানো এবং পরিচয় ব্যবহারই সে নিরাপদ মনে করে মদিনায় উপস্থিত হয়ে সে আবু আবু বকর, ওমর, আলী প্রমুখ সাহাবীর সাথে সাক্ষাৎ করে। কথাবার্তার মধ্য দিয়ে এমন একটি ভাবসাব প্রকাশ করে যে হুদায়বিয়ার সন্ধি দৃঢ়ীকরণের জন্যই সে মদিনায় উপনীত হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রকার দুর্বোধ্যতা না রেখে সুস্পষ্ট স্পষ্ট করে বলে দেন, আবু সুফিয়ান, আমা আমা কর্তৃক কোনো প্রকারে সাহায্যকৃত হবার আশা করো না। তোমরাই রসদপত্র ও যুদ্ধাস্ত্র সরবরাহ করে বনু বকরকে এর নৃশংস হত্যাকাণ্ডে উৎসাহিত উদ্বুদ্ধ করেছ। আবু সুফিয়ান সাহাবায়ে কেরামের বিভিন্ন জনের সাথে আলাপ আলোচনা করে বিলক্ষণ বুঝে ফেলে এবারকার তার দৌত্য কার্যের আড়ালে দুর্ভিসন্ধি চরিতার্থকরণ কোন রকমই সম্ভব নয়। বিশেষত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্ব্যর্থহীন জবাব তাকে একেবারেই হতাশ করে করে। অবশেষে সে দাবার শেষ ঘুঁটি চালার সিদ্ধান্ত নেয়। একদিন মসজিদে নববীতে উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে দাঁড়িয়ে আবু সুফিয়ান হঠাৎ ঘোষণা করে বসল, হঠাৎ ঘোষণা করে বসল, আমি হুদাইবিয়ার সন্ধি নবায়ন করে চললাম। এভাবে ব্যর্থতার গ্লানি বয়ে সে মদিনা ত্যাগ করে। খোজাদের ওপর হত্যাকাণ্ড চালানোর পর আবু সুফিয়ান মদিনায় উপস্থিতির আরেকটি সামরিক এবং রাজনৈতিক কারণ ছিল, তা হচ্ছে বনু শফিক বনু শকিফ ও হাওয়াজেন হঠাৎ করে আরবের সামরিক ও রাজনৈতিক অঙ্গনে আবির্ভূত হওয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইন অঞ্চলে সেনা অভিযান পরিচালনার চিন্তা ভাবনা করেছিল সে করছিলেন। সাহাবায়ে কেরামও বিষয়টি জানতেন। এ সময় খোজাদের ওপর আক্রমণ পরিচালিত হওয়ার অল্প কয়েকদিন পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাভিমুখে অভিযান পরিচালনা করেন।
যাই হোক, আজকে আমি এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।